আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটা হিজাব কাটিং এবং সেলাই করে দেখাবো। তো প্রথমে যেটা করব, আমি কাপড়টা চার বাজে বিছায় নেব এবং লম্বার মাপটা নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে লম্বার মাপটা নিতেছি, আপনারা ঠিক এভাবে লম্বার মাপটা নেবেন। লম্বার মাপ আমি নিয়ে নিলাম। এখন যেটা করব, আমি হিজাবের মাথায় যে ক্যাপ বসবে ক্যাপের মাপটা নিয়ে নেব। বন্ধুরা এটা ছোট হিজাব, এই জন্য আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম। বড়দের জন্য তেরো চোদ্দ ইঞ্চি নিতে হবে। এখন আমি এটাকে কাটিং করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হিজাবটা কাটিং করে নিতেছি, আপনারাও ঠিক এভাবে হিজাবটা কাটিং করে নেবেন। বন্ধুরা আমি কিন্তু কাটিং করে নিলাম, আপনারাও ঠিক এভাবে কাটিং করে নেবেন। কাটিং করার পর যেটা করব, আমরা হিজাবের মাথায় যে ক্যাপের জন্য একটা মার্ক করছিলাম চক দিয়ে, এই জায়গায় আমরা দিয়ে সমান করে কাটিং করে নেব। চকের মার্ক পর্যন্ত কাটিং করলেই হবে। বন্ধুরা আমি সমান করে নিলাম। এখন এখানে একটা মার্ক করে নেব সিজার দিয়ে। যখন আমি সেলাই করব তখন এই মার্কটা কিন্তু ফলো করতে হবে, চকের মার্কটা থাকবে না, এই জন্য আমি এটা মার্ক করে নিলাম। বন্ধুরা হিজাব কিন্তু কাটিং শেষ। এখন আমরা হিজাবের যে ক্যাপটা বসবে ক্যাপটা কাটিং করে দেখাবো। আমরা প্রথমে কাপড়টা এভাবে চার বাজে বাজ করে নেব। তারপর যেটা করব, তো বন্ধুরা এটা কিন্তু ছোট হিজাব, এই জন্য এই ক্যাপের মাপটা আমি ছোট করেই নেব। এখানে চার থেকে পাঁচ ইঞ্চি আপনারা নেবেন, আর বড়দের জন্য কিন্তু ছয় থেকে সাত ইঞ্চি নিতে হবে। বন্ধুরা আমি এখানে চার ইঞ্চি নিলাম, আর এভাবে নেব আমি তিন। এখানেও বড়দের জন্য যখন নেবেন এখানেও বেশি নেবেন, চার থেকে পাঁচ ইঞ্চি নেবেন। বন্ধুরা আমি এটা কাটিং করে নেব তিন ইঞ্চি এবং চার ইঞ্চি আমি এটাকে কাটিং করে নেব এভাবে রাউন্ড করে। ক্যাপ কাটা কিন্তু শেষ বন্ধুরা, হিজাব কাটিং এবং ক্যাপ কাটিং শেষ। এখন এটাকে আমরা সেলাই করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা প্রথমে আমি ক্যাপটা বসাই নিব, হিজাবের মাঝখান থেকে ধরে এভাবে আমরা প্রথমে ক্যাপটা বসাই নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ক্যাপটা বসাইতেছি। আর আপনি সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার সেলাই ঠিক আছে কিনা। তো বন্ধুরা আমি কিন্তু ক্যাপটা বসাই নিলাম। এখন যেটা করব, আমরা যে চক দিয়ে মার্ক করছিলাম ওই মার্ক থেকে আমরা চিকন করে সেলাই দিব। বন্ধুরা চিকন করে যখন সেলাই দেবেন তখন অবশ্যই বাঙ্গাড়া ডবল করে দিতে হবে, যেন কাঁচা মাথা না থাকে। বন্ধুরা একদম ক্যাপ সহ আমরা এক মার্ক থেকে শুরু করে একদম ক্যাপ সহ এক দ্বিতীয় মার্ক পর্যন্ত আমরা সেলাই করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিলাম। বন্ধুরা আমি এখানে আট থেকে নয় ইঞ্চি রেখে তারপর সেলাই করে নেব। যেহেতু ছোট হিজাব এই জন্য এখানে কম বসবে, আর বড়দের জন্য তেরো চোদ্দ ইঞ্চি পর্যন্ত রাখতে পারবেন, যতটুকু লাগে আর কি। মাপ থাকবে, মাপ অনুযায়ী আপনারা রাখবেন। বন্ধুরা আমি কিন্তু হিজাবটা সাইডটা সেলাই করে নিতেছি, দেখতে পারতেছেন আপনারা। সাইডটাও কিন্তু আমি সেলাই করে নিলাম। বন্ধুরা মোটামুটি হিজাব ওকে হয়ে গেছে। এখন আমরা হিজাবের নিচের কাঁচা মাথা আছে, এই কাঁচা মাথাটা আমরা সেলাই করে নিব। বন্ধুরা কাঁচা মাথাটা যে যখন সেলাই করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন সেলাইটা মোটা চিকন না হয়, একদম এক লেভেলে আপনি সেলাইটা দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। বন্ধুরা হিজাব কিন্তু নিচের সেলাইটা দিলেই কিন্তু হিজাব ওকে হয়ে যাবে। আপনারা দেখতেই থাকুন আপনি কিভাবে সেলাই করছি, আপনারা ঠিক আমারটা এভাবে ফলো করে সেলাই করবেন। বন্ধুরা কাটিং এবং সেলাই সহ কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। আমাদের এরকম আরো নতুন নতুন ভিডিও হতে চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
বন্ধুরা আজ এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবেন, আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা কিন্তু ফলো দিয়ে রাখেন।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
Thank you.